Lcm এর পূর্ণরূপ কি? Lcm এর পূর্ণরূপ হচ্ছে least common multiple. Least common multiple বলতে যেটা বোঝাবে সেটা হচ্ছে লসাগু। তাহলে লসাগুর পূর্ণরূপটা কি হচ্ছে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক। নিচে একটি এক্সাম্পল নেওয়া হয়েছে, সেটা হচ্ছে 248। 248-এর লসাগু কী হবে? 248কে যতক্ষণ পর্যন্ত ভাগ যাবে ততক্ষণ পর্যন্ত আমরা ভাগ দিব। এভাবেই আমরা ছোটোবেলা থেকে লসাগু শিখে আসছি। তাহলে দেখা যাক, 2 দ্বারা প্রথমে ভাগ করলে থাকবে হলো 1 2 4, এরপর আবার 2 দ্বারা ভাগ করলে থাকবে 1 1 2। তাহলে 248-এর লসাগু কী হবে? 2 2 2, গুণ করে দিলে কি হবে? 8 হবে। তাহলে 8 হচ্ছে 248-এর লসাগু। এবার আমরা যেটি দেখব, চোখের পলকে লসাগু বের করার পদ্ধতি। নিচে একটি এক্সাম্পল নেওয়া হয়েছে 4 5 6 10। তাহলে এর লসাগু কী হবে? 10-এর দ্বিগুণ করে দিব, দ্বিগুণ করলে কত হবে? 20 হবে। 20কে কি 4 5 6 10 দ্বারা ভাগ যায়? 4 5 10 দ্বারা ভাগ যায়, কিন্তু 6 দ্বারা ভাগ যাচ্ছে না। এখন আমরা 10-এর 3 গুণ করব, 3 গুণ করলে কত হচ্ছে? 30 হচ্ছে। এই 30কে কি সবগুলো সংখ্যা দ্বারা ভাগ যায়? না। এরপর আমরা 10-এর 4 গুণ করব, 4 গুণ করলে কত হচ্ছে? 4 গুণ করলে 40 হচ্ছে। 40কে কি সবগুলো সংখ্যা দ্বারা ভাগ যায়? না, তাও যাচ্ছে না। এরপর আমরা 10-এর 5 গুণ করব, 5 গুণ করলে দেখা যাচ্ছে যে এখনও সবগুলো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে না। এরপর আমরা 10-এর 6 গুণ করব, 6 গুণ করলে হচ্ছে 60। 60কে 4 দ্বারাও ভাগ যাচ্ছে, 5 দ্বারাও ভাগ যাচ্ছে, 6 দ্বারাও ভাগ যাচ্ছে, 10 দ্বারাও ভাগ যাচ্ছে। তাহলে 4 5 6 10-এর লসাগু কত হবে? 60 হবে।